মোহাম্মদ শাহিন আকবর খাদেম পাড়া, নবীজির নাম শুনে চুমু খাওয়ার দলিল সিহা সিত্তার কোন কিতাবে আছে কি? যদি তাকে রেফারেন্স সহকারে জানাবেন।
صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه.
তাহলে আমাদের হাদিস সিহা সিত্তার সীমাবদ্ধ, সিহা সিত্তা ছাড়া আর কোনো হাদিস মানা যাবে না। আরে ভাই, হাদিস তো হাত লক্ষ লক্ষ, সিহা সিত্তার যাতে মাত্র 10,000। ইমাম বুখারী বলে আমার কাছে 1 লক্ষ সহিহ হাদিস মুখস্থ, 2 লক্ষ গায়রে সহিহ মুখস্থ। তাহলে হাদিসগুলো মানবেন না? তো সিহা সিত্তাতে মাত্র আছে কয়টি? হ্যাঁ, 10,000 নেই। বুখারী শরীফে রিচার্জ করে দেখা যায় 2700 কয়টি মাত্র, 3000ও নেই। অথচ ইমাম বুখারীর কাছে 1 লক্ষের উপরে 1 লক্ষ সহিহ হাদিস মুখস্থ, গায়রে সহিহ 2 লক্ষ মুখস্থ। তো হাদিসগুলো মানা যাবে না? তাহলে আপনি সিহা সিত্তা ছাড়া আর কোনো হাদিস মানে না লিখিত দেন, তাহলে আপনার সাথে কোনো কথা বলার দরকার নেই। হাদিস যদি নবীর হয় তা আপনি মানবেন না কেন? তবে আপনি প্রশ্ন করতে পারেন সহি কিনা, আমরা বলবো সহি না, সহি হওয়ার দরকারও নেই। আমল করার জন্য জয়ীফ হাদিস যথেষ্ট, আমল করার জন্য জয়ীফ হাদিস যথেষ্ট। এই বিষয়ে আমার আলা হযরত একটা কিতাব লিখেছেন, কুররাতুল আইনাইন, কুররাতুল আইনাইন ফি তাকবিল বাহামাইন। সেই কিতাবে এত ব্যাপক উসুল হাদিসের উপর আলা হযরত আলোচনা করেছেন, হেরান হয়ে যাবেন। এরপরে নবীর নামে চুমু হওয়ার হাদিসগুলো উনি নোট করেছেন। এই হাদিসগুলো কোন তবকার সেটাও বয়ান দিয়েছেন এবং ফজিলতের উপর উনি ব্যাপক আলোচনা করেছেন, একটা কিতাব লিখেছেন। বলেন না সুবহানাল্লাহ।
আমাদের হাসান হয়ে যায়।
হ্যাঁ, দেখেন, আর এটা জয়ীফ হলো হাদিস কিন্তু একটা না, একই অর্থের একাধিক হাদিস আছে। তো একাধিক অর্থ যখন পাওয়া যায়, একাধিক সনদে যখন পাওয়া যায়, তখন হাদিস জয়ীফ থাকে না, হাসানে কি হয়ে যায়, পৌঁছে যায়। তো সেজন্য এটা আমল করার জন্য যথেষ্ট হাসান এবং জয়ীফ হাদিস। আর দাড়ি রাখে।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي.